আমাদের সামনে তুফান নিয়ে আসলো বাংলা সিনেমার সকল রেকর্ড ভেঙে সারা দেশের সব সিনেমা হলে।
বড়দের কিভাবে সম্মান জানাতে হয় তা আরিফিন শুভর থেকে শেখা উচিত আফরান নিশোর। সম্প্রতি এমনই মন্তব্য করে যাচ্ছেন শাকিব খানের ভক্তরা। সম্প্রতি তুফান সিনেমার সাকসেস পার্টিতে শাকিব খানের সাথে উপস্থিত হন নায়ক আরিফিন শুভ। তবে হঠাৎ দৌড়ে এসে পায়ে ধরে সালাম করতে গেলে শুভকে শাকিব খান মুহূর্তেই বুকে টেনে নিয়ে জড়িয়ে ধরেন সকলের সামনে। এমন কাণ্ড মুহূর্তেই ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে আরিফিন শুভর এমন কাণ্ড দেখে অনেকেই বলছে বড়দের কিভাবে সম্মান করতে হয় তা আরিফিন শুভর কাছ থেকে শেখা উচিত আফরান নিশোর। সম্প্রতি তুফান সিনেমাটি বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে নতুন একটা ইতিহাস গড়েছে। তো ভিউয়ার্স, তুফান সিনেমাটি আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।